সূরা ফাতিহা মুসলমানদের ধর্মীয় গ্রন্থ কুরআনের প্রথম সূরা। এর আয়াত সংখ্যা ষাট এবং রুকু সংখ্যা এক। ফাতিহা শব্দটির আরবি ফাতহুন শব্দজাত, যার অর্থ উন্মুক্তকরণ। এটি আল্লাহর এর পক্ষ থেকে বিশেষ প্রতিদান স্বরূপ। সূরা ফাতিহা অন্যান্য সূরার ন্যায় বিসমিল্লাহির রহমানির রাহিম দিয়ে শুরু হয়েছে। আল ফাতিহা সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে বিধায় মক্কি সূরা হিসেবে শ্রেণীবদ্ধ। সূরা ফাতিহাকে ভেঙে ভেঙে পড়া যায় না বলে একে অখণ্ড সূরা নামেও ডাকা হয়। সূরা ফাতিহাকে ভেঙে পড়ার বিধান নেই। সূরা ফাতিহার বাংলা অনুবাদ হচ্ছে, পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। সমস্ত প্রশংসা জগৎসমূহের প্রতিপালক আল্লাহর জন্য, অত্যন্ত দয়াময় অতীব দয়ালু, বিচার দিবসের মালিক। আমরা শুধু আপনারই দাসত্ব করি এবং শুধু আপনারই নিকট সাহায্য কামনা করি। আমাদের সরল পথ নির্দেশ দান করুন, তাদের পথে যাদের আপনি অনুগ্রহ করেছেন, এবং তাদের পথে নয় যারা আপনার ক্রোধের শিকার ও পথভ্রষ্ট। কবুল করুন। ফাতিহা শব্দটি আরবি ফাতহুন শব্দজাত, যার অর্থ উন্মুক্তকরণ। এ সূরার বিষয়বস্তুর সাথে সামঞ্জস্য রেখেই এর এই নামকরণ করা হয়েছে। আর সাহায্য কোনো বিষয়, গ্রন্থ বা জিনিসের উদ্বোধন করা হয় তাকে ফাতিহা বলা হয়। অন্য কথায় বলা যায়, এই শব্দটি ভূমিকা এবং বক্তব্য শুরু করার অর্থ প্রকাশ করে। হাদিসে এ সূরার আরও চারটি নাম পাওয়া যায়, যার একটি হল উম্মুল। তবে ইসলামী লেখালেখিতে এ সূরার অত্যন্ত অন্তত তেইশ অভি অভিধা রয়েছে। একে সাবআ মাসানি বা বহুল পঠিত সাত আয়াত বলা হয়। এই সূরাটির অন্য কয়েকটি নাম রয়েছে, যেমন ফাতিহাতুল কিতাব, উম্মুল কিতাব বা কোন গ্রন্থের মা বা মূল, সূরাতুল হামদ, সূরাতুস সালাত, আস-সাবউনা উল মাসানি এবং সূরাতুস শেফা। নাজিল হওয়ার সময় ও কাল। এটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নবুয়ত লাভের একেবারেই প্রথম যুগের সূরা। বরং হাদিসের নির্ভরযোগ্য বর্ণনা থেকে জানা যায়, এটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিলকৃত প্রথম পূর্ণাঙ্গ সূরা।
এর আগে মাত্র বিচ্ছিন্ন কিছু আয়াত নাজিল হয়েছিল, সেগুলো সূরা আলাক, মুজাম্মিল, মুদ্দাসসির ইত্যাদিতে সন্নিবেশিত হয়েছে। বিষয়বস্তু। আসলে এ সূরাটি হচ্ছে একটি দোয়া। যে কোনো ব্যক্তি এ গ্রন্থটি পড়তে শুরু করলে আল্লাহ প্রথমে তাকে এ দোয়াটি শিখিয়ে দেন। গ্রন্থের শুরুতে এর স্থান দেওয়ার অর্থ হচ্ছে এই যে, যদি যথার্থ এ গ্রন্থ থেকে তুমি লাভবান হতে চাও তাহলে শিখিল বিশ্বজাহানের মালিক আল্লাহর কাছে দোয়া এবং সাহায্য প্রার্থনা করো। মানুষের মনে যে বস্তুটির আকাঙ্ক্ষা ও চাহিদা থাকে, স্বভাবত মানুষ সেটিই চায় এবং সেজন্য দোয়া করে। আবার এমন অবস্থায় সে ওই দোয়া করে যখন অনুভব করে যে সে সত্তার কাছে সে দোয়া করছে তার আকাঙ্ক্ষিত বস্তুটি তারই কাছে আছে। কাজেই কোরআনের শুরুতেই এই দোয়ার শিক্ষা দিয়ে যেন মানুষকে জানিয়ে দেয় দেয়া হয়েছে, সত্য পথের সন্ধান লাভের জন্য এই গ্রন্থটি পড়ো, সত্য অনুসন্ধানের মানসিকতা নিয়ে এর পাতা উল্টাও এবং শিখিল বিশ্বজাহানের মালিক ও প্রভু আল্লাহ হচ্ছেন জ্ঞানের একমাত্র উৎস, একথা জেনে নিয়ে একমাত্র তার কাছেই পথ নির্দেশনার আর্জি পেশ করেই এই গ্রন্থটির পাঠের সূচনা করো। এ বিষয়টি অনুধাবন করার পর একথা সুস্পষ্ট হয়ে যায় যে কোরআন ও সূরা ফাতিহার মধ্যকার আসল সম্পর্ক কোনো বই ও তার ভূমিকার সম্পর্কের পর্যায়ভুক্ত নয়, বরং এ মধ্যকার আসল সম্পর্কটি দোয়া ও দোয়ার জবাবের পর্যায়ভুক্ত।